ওই সময় প্ল্যান করছিলাম, আমার কাছে যথেষ্ট টাকা ছিল ওই সময়টাই, নিজের উপার্জন করা টাকা, বাসা থেকে টাকা পয়সা আমার নিতে হচ্ছে না।
হুম।
আমি প্রথম যে ডিসিশন নিলাম যে আগামী তিরিশ বছরের প্ল্যান করবো আমি।
আচ্ছা,
সো প্ল্যান করার জন্য চলে গেলাম খাগড়াছড়ি। বেশ দুই তিন মাস খাগড়াছড়ির বনে বনে ঘুরে বেড়াইছি এবং চিন্তা করছি বসে থেকে চুপচাপ যে একেবারে ফোনে নেটওয়ার্কের বাইরে, যে আমার লাইফ স্কিল কি, আমার পার্সোনাল স্কিল কি, আমার ক্ষমতার জায়গা বা আমার শক্তির জায়গাগুলো কি।
নিজেকে সময় দেওয়া, সেলফ এক্সপ্লোরেশন বলা চলে।
খুবই জরুরি। একটা ইন্টারমিডিয়েট পড়ার পরে আমার মনে হয় প্রত্যেকের দু বছর একটা ব্রেক নেওয়া উচিত আমাদের দেশে। একজনের স্কিলটা কি, আমার আমি কি, আমার কোন দিকে ভালো। আমাদের দেশে তো আসলে সবকিছু উল্টা। একজন ছেলে হয়তো ম্যাথে ভালো, তাকে নিয়ে যে দেওয়া হচ্ছে যে বাবা তুমি ডাক্তারি পড়ো। যে ছেলে ক্রিয়েটিভে ভালো, তাকে চারুকলায় পড়তে দেওয়া হচ্ছে না, তাকে পাঠানো হচ্ছে তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, ম্যাথের মধ্যে ঢুকে যায়। সো আমাদের গার্জিয়ান লেভেল থেকে শুরু করে আমরা নিজেরাও, আমরা কেউ এই ব্যাপারে সিরিয়াস না যে আমার পার্সোনাল স্কিলটা কি, আমার ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য কি।
তাহলে আপনি এক্সপ্লোরেশন করলেন তিন থেকে চার মাস বান্দরবানে, এরপর কি করলেন?
জি, আমার ধারণা হলো যে আসলে সামনের দুনিয়া আইটির দুনিয়া, আর সামনে ঘড়ির মতো ক্লকওয়াইজ কিছু একটা থাকবে, সেখান থেকে আমরা লাইটের মতোই, মানে লাইটেই আমাদের স্ক্রিনটা থাকবে হচ্ছে লাইটের উপর থাকবে, আমি মুভি ওখানে অনলাইনে দেখতে পারবো, ইয়ে দেখতে।
আচ্ছা।
তখন অনলাইন বাংলাদেশ তো ওই রকম না।